তুমি ঈদের জামাতে গিয়েছিলে, নতুন কাপড় পরেছিলে, চোখে ছিল আনন্দ, মনে ছিল আশা, আর হৃদয়ের গহীনে ছিল একটি দোয়া, হে আল্লাহ, আজকের এই বরকতময় দিনে আমার সেই দোয়াটি কবুল করে নাও, যেটা আমি তোমার কাছে বারবার করি। কিন্তু ভাবো তো, যদি তোমার সেই একান্ত প্রার্থনাটি ফেরত পাঠিয়ে দেওয়া হয়, যদি তোমার দোয়ার দরজা ঈদের দিনেও বন্ধ থাকে, কারণ তুমি নিজের অজান্তেই এমন কিছু গুনাহ করছো যা আল্লাহর দৃষ্টিতে ক্ষমার অযোগ্য। আজকের ভিডিওটি শুধুমাত্র একটি লিস্ট না, এটা তোমার ঈদের আনন্দের মাঝে সেই ভুলগুলোর চিহ্ন, যেগুলো থেকে সাবধান না হলে তুমি ফিরে পাবে নতুন জামা, হাসি, খাবার, কিন্তু হারাবে আল্লাহর রহমত। প্রথম গুনাহ, মিথ্যা কথা বলা। ঈদের সকালে কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে কেমন কাটলো ঈদ, আর তুমি মনের ভেতরে গুমড়ে থাকো কিন্তু মুখে বলো ভালোই, এটা যদি শুধু সৌজন্য হয় আলাদা কথা। কিন্তু ঈদের দিনে অনেকেই মিথ্যা বলে, নিজের সম্মান বা আনন্দ প্রকাশ করতে চায়। মিথ্যা হলো এমন একটি গুনাহ যা একজন মানুষের হৃদয়কে নাপাক করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো, কারণ মিথ্যা পাপের দিকে নিয়ে যায় এবং পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। ঈদের দিন মিথ্যা কথার বহর যেন বেড়ে যায়। আমি এত কোরবানি করেছি, আমার এত মানুষ এসেছে, তোমার চেয়ে আমার জামাটা দামি। এই মিথ্যাগুলো শুধু মুখের নয়, এগুলো অহংকারের ছদ্মবেশে হৃদয় কালো করে তোলে। কেন দোয়া কবুল হবে না? কারণ আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র হৃদয়ের দোয়াই গ্রহণ করেন। যে মুখ মিথ্যা বলে সেই মুখ দোয়ায় আল্লাহর কাছ থেকে ফিরিয়ে দেওয়া হয়। নাম্বার দুই, বদমেজাজি ও কলহ সৃষ্টি করা। ঈদের দিনটা সবাই ভালো কাটবে এই আশা নিয়ে পরিবার একত্র হয়, কিন্তু কি আশ্চর্য, ঈদের দিনই এমন সব ঝগড়া হয়। ভাইয়ের সাথে ভাই, স্বামীর সাথে স্ত্রী, শাশুড়ির সাথে পুত্রবধূ। এ যেন ঈদের খাবারের চেয়েও ঝগড়ার তরকারি বেশি মজাদার। কিন্তু আল্লাহ বলেন, ফিতনা হত্যার থেকেও ভয়ানক। ঈদের দিনে যদি তুমি কারো সাথে খারাপ ব্যবহার করো, অপমান করো, উত্তেজিত হয়ে গলা চড়াও, তাহলে জানো ঈদের সালাম শেষ না হতেই তোমার দোয়া বন্ধ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের সঙ্গে ঝগড়া করে তার মধ্যে খারাপ আচরণ ও রহমতের অনুপস্থিতি থাকে। ঈদ মানেই মিলন, ঈদ মানে ক্ষমা। যদি তুমি ঈদের দিন রাগ ধরে রাখো, তাহলে তুমি ঈদের শিক্ষাকেই অস্বীকার করছো। নাম্বার তিন, অন্যায়ভাবে কারো সম্পদ বা অধিকার ছিনিয়ে নেওয়া। ঈদে অনেক সময় দেখা যায় একটি ছোট ভাই তার ভাইয়ের জামা নিয়ে নেয় জোর করে, একজন আত্মীয় গোপনে অন্যজনের কোরবানির মাংস ভাগ কমিয়ে ফেলে।
কেউ বা বাড়ির কাজের মানুষকে ঈদের দিনেও কষ্ট দিয়ে রাখে। এগুলো অন্যায়, এগুলো জুলুম। আল্লাহ বলেন, জালেমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। একটু ভেবে দেখো তো, তুমি ঈদের নামাজে দাঁড়িয়ে আছো, কিন্তু কারো হক মেরে খাচ্ছ। এই নামাজ কি কবুল হবে? এই দোয়া কি পৌঁছবে আকাশ পর্যন্ত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায় করে তার নামাজ, রোজা, হজ কোনো কিছুই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, যতদিন না সে ওই ব্যক্তি থেকে মাফ চায়। নাম্বার চার, হারাম খাওয়া বা আল্লাহর নাম ছাড়া খাবার গ্রহণ করা। ঈদের দিনে খাবারের জন্য উৎসব বয়ে যায়। রান্নাঘর থেকে শুরু করে বাসার ঘর পর্যন্ত শুধুই খাবার আর মেহমানদারি। কিন্তু অনেকেই এদিন এমন কিছু খেয়ে ফেলেন যা আল্লাহর রাস্তায় গ্রহণযোগ্য নয়, যেমন হারাম উপার্জনের টাকা দিয়ে কেনা খাবার, পশু জবাইয়ের সময় আল্লাহর নাম না নেওয়া, এমন কোনো খাবার বা পানীয় গ্রহণ যা ইসলামে হারাম ঘোষণা করা হয়েছে। এমনকি যদি কোরবানির পশু জবাইয়ের সময় বিসমিল্লাহ বলা না হয়, তাও খাওয়া হারাম। এদিন যদি কারো ঘরে হারাম জিনিস প্রবেশ করে, তাহলে আল্লাহর দয়া সেই ঘরকে ছুঁয়ে যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দেহ হারাম খাদ্যে লালিত হয় তার দোয়া কবুল হয় না। একটা বাস্তব গল্প শোনো। এক লোক ঈদের সকালে মাংস রান্না করলেন, অথচ জানতেন না কোরবানির সময় বিসমিল্লাহ বলা হয়নি। সে যখন দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দাও, আল্লাহ কি কবুল করবেন? তুমি নিজেই বলো, একজন সন্তান যদি বাবার কাছ থেকে চুরি করে খায়, বাবা কি খুশি হয়? তেমনভাবে হারাম খাদ্য একজন বান্দার দোয়া থেকে বরকত কেড়ে নেয়। নাম্বার পাঁচ, কোরবানির পশুকে কষ্ট দেওয়া। ঈদের দিনের সবচেয়ে পবিত্র কাজ কোরবানি, কিন্তু অনেকে এই ইবাদতটিকে খেলার মতো করে তোলে। পশুকে দৌড়াদৌড়ি করানো, লাঠি দিয়ে মারা, ঘন্টার পর ঘন্টা না খাইয়ে রাখা, সবার সামনে আনন্দ করে ভিডিও করা যেখানে পশু কান্না করছে। আল্লাহ বলেন, তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমাদের তাকওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোরবানি করো সুন্দরভাবে করো, ছুরিকে ধার দাও এবং পশুকে আরাম দাও। কোরবানির আগে পশুর চোখে পানি এসে যায়, তুমি কিভাবে পারো সেই চোখের দিকে তাকিয়ে নির্মম হতে? যদি সেই পশু কিয়ামতের দিন আল্লাহর কাছে অভিযোগ করে, হে আল্লাহ, সে আমাকে কষ্ট দিয়েছে, অথচ তোমার নামই কোরবানি করেছিল, তাহলে তোমার কোরবানি কি কবুল হবে? নাম্বার ছয়, ঈদের নামাজের অংশ না নেওয়া বা গাফেল থাকা। ঈদের দিনে হাজারো মানুষ ঈদের জামাতে যায়, কিন্তু কিছু মানুষ রয়ে যায় ঘুমে।
ব্যস্ত থাকে রান্নায়, কিংবা বলে ঘরে বসে দোয়া করলেই তো হবে। যে কেউ এই নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, সে আসলে ঈদের উদ্দেশ্যকেই হারিয়ে ফেলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ঈদের নামাজে নারী, পুরুষ, শিশু অংশগ্রহণ করতে বলা হয়েছে। ঈদের নামাজ হলো এমন একটি স্থান যেখানে একসাথে দাঁড়িয়ে গরিব, ধনী, রাজা, ভিক্ষুক একই কাতারে। এখানে হৃদয় নরম হয়, দোয়া কবুল হয়। যে ব্যক্তি ঈদের নামাজ ত্যাগ করে সে যেন ঈদের আসমানি দরজার সামনে এসে ফিরে যায়। সে যেন বলে, আল্লাহ, আমি আজ তোমার ডাকে সাড়া দেইনি, তুমি কি এমন ফেরত যেতে চাও? নাম্বার সাত, অপ্রয়োজনীয় গসিপ বা বাজে তামাশা করা। ঈদের দিন আনন্দের দিন, হাসি, কথা, গল্প সবই হালাল, যতক্ষণ পর্যন্ত তা শালীনতা ও ইসলামী সীমার মধ্যে থাকে। কিন্তু অনেকেই এই দিনটিকে বানিয়ে ফেলে গসিপ, তামাশা ও পরনিন্দার ময়দান। যেমন ঈদের নামাজ শেষে কার কী পোশাক, কে কেমন কোরবানি দিল, কার বাসায় কী রান্না, এসব নিয়ে ঠাট্টা করা, মেয়েদের সাজগোজ নিয়ে ঠাট্টা মশকরা করা, কারো পিছনে হাসাহাসি সমালোচনা করা। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা একে অন্যের প্রতি উপহাস করো না, হয়তো সে তোমাদের চেয়ে উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি একটি কথা বলে যার গুরুত্ব সে বোঝে না, কিন্তু সেই কথার জন্য সে জাহান্নামে গিয়ে পড়ে। গসিপ, তামাশা এগুলো শুধু দোয়া রুদ্ধ করে না, বরং ঈদের আনন্দকে অভিশাপে পরিণত করে। হয়তো তুমি হেসে একটি কথা বললে, কিন্তু যার কথা বললে সে গভীর রাতে কান্না করছে। হয়তো সে বলছে, আল্লাহ, ঈদের দিনেও আমাকে ছোট করা হলো। তুমি কি জানো সেই কান্না হয়তো তোমার দোয়া কবুলের দ্বার বন্ধ করে দেবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ইমানদার ব্যক্তি দোয়া করে এবং তার খাবার হালাল, অন্তর বিনয়ী এবং গুনাহমুক্ত হয়, আল্লাহ বলেন, আমার বান্দা যা চেয়েছে তা আমি তাকে দিচ্ছি। প্রিয় দর্শক, ঈদের দিন মানে শুধু নতুন জামা নয়, ঈদের দিন মানে আল্লাহর সামনে মাথা নত করা। এই দিনেই তুমি আল্লাহর কাছে দাঁড়িয়ে বলতে পারো, হে আল্লাহ, আমি এই সাতটি গুনাহ থেকে নিজেকে রক্ষা করেছি, এখন তুমি আমার দোয়া কবুল করো। আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে ঈদের আনন্দেও তার সীমা অতিক্রম করে না। তুমি কি এই ঈদে এমন কোনো গুনাহ থেকে নিজেকে বাঁচাতে চাও যা আগে হয়তো তুমি না ভেবেই করেছো? তাহলে নিচে কমেন্টে লিখো, এই ঈদে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে ঠিক করব ইনশাআল্লাহ। তোমার মন্তব্য হয়তো কাউকে অনুপ্রাণিত করবে। প্রিয় দর্শক, আল্লাহর রহমতে আমাদের মাঝে আবার এসেছে পবিত্র ঈদের দিন। তোমাদের সবাইকে এবং তোমাদের পরিবারকে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ঈদুল আজহার এই পবিত্র দিনে তোমাকে জানাই অন্তরের গভীর থেকে ঈদ মোবারক।